আমি ভাল্লুক পোড়া, মানে Bear Grylls, আপনাদেরকে দেখাবো কিভাবে প্রতিকূল পরিবেশে নেটওয়ার্কের বাইরে উল্টাপাল্টা জিনিস খাইয়া বেঁচে থাকা যায়। আর আমি আজকে চলে এসেছি পৃথিবীর একমাত্র মরুভূমির দেশ বাংলাদেশে। এখানে এত গরম, এত গরম যে গরমের ঠেলায় মাথা থেকে পা অবধি ভিজে যায়। দেখে বোঝাই যায় না যে আসলে ঘামে ভিজে গেছে নাকি গোসলে ভিজে গেছে। এই যে এখানে হেলিকপ্টারটা ল্যান্ড করে আমাকে নিচে নামায় দেন।
আমগরে কি তোর বাপের চাকর পাইছাস? লাফ দিয়া নাম যা।
এই এত চেতেন কে? আচ্ছা ঠিক আছে, আমি দড়ি বেয়ে নাইমা যাবো, খালি দড়িটা ধরেন। এরপর আমি দড়ি দিয়ে দুই পায়ের মাঝখানে বেঁধে দড়ি বেয়ে নিচে নেমে গেলাম। এই রে ভাই, আমার জায়গা মতো ঘষা লাগতেছে, আমারে উপরে তোল, উপরে তোল। উফ, কি ব্যথাদায়ক ছিল, দূরে গিয়া মর হালার পুতেরা। এরপর আমি আমার ক্যামেরাম্যান আবুলকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম মাথা নষ্ট করা অ্যাডভেঞ্চারে। আরে ভাই, পড়লেন কিভাবে? এই ক্যামেরাম্যান, তুমি বেশি পক পক করবা না, এটা একটা ট্রেনিং ছিল, এটা আমি ইচ্ছে করেই করেছি। মরুভূমিতে বেঁচে থাকতে হলে প্রথমেই আমাদের যে জিনিসটা দরকার তা হলো ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া জীবন আর মেসি ছাড়া আর্জেন্টিনা চিন্তাই করা যায় না। আরে বলদ, ওইটা ইন্টারনেট না, পানি হবে। তো আমি কিসের কথা বললাম? আমি তো পানির কথাই বললাম। ইন্টারনেট থাকলে তবেই তো আমরা জানতে পারবো কোথায় পানি আছে। এরপর আমি আর কোনো কিছু না ভেবে বালি খোঁড়া শুরু করলাম, দেখার জন্য যে এখানে কোনো কিছু পাই কিনা। আরে এই যে দেখেন একটা বোতল, আর বোতলের গায়ে আমার নাম লেখা। আরে বলদ, এটা আপনার নাম না, এটা একটা বেয়ারের বোতল। এই ক্যামেরাম্যান, আমি তো সেইটাই বললাম যে এটা আমার বোতল। আপনার বোতল হইলে এটা এখানে আইলো কেমনে? আরে এটা আমি স্বপ্নে এসে এখানে পুইতা রাখছিলাম, কিন্তু আমার কপাল খারাপ, বোতলটা খালি। ইস, একটু পানি রাইখা গেলে ভালো হইতো। যাই হোক, পানি যেহেতু নাই সেহেতু পানি পান করার জন্য আমার কাছে আর একটা রাস্তাই খোলা আছে। কি রাস্তা? একটু দাঁড়াও দেখাচ্ছি। হাই হাই, আপনি এটা কি করতেছেন? আরে আবুল, চুপ থাকো তো, আমাকে আমার কাজ করতে দাও। উনিশশো ভুরভুরি সালে একজন টিকটকার এই মরুভূমিতে টিকটক করতে এসে ফেসে যায় এবং পানির অভাবে সে মারা পড়ে। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, কারণ আমার এখনো চারটে বিয়ে করা বাকি। আপনি খালি আজকে বাসায় যেয়ে দেখেন, আপনার বউ আজকে আপনাকে চার বিয়ে করার স্বাদ মিটিয়ে দেবে। এরপর আমি নেমে গেলাম খাবারের সন্ধানে, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাই নাই। এই যে দেখেন একটা সান্ডা, এই সান্ডা দেখে আমার একটা ছন্দের কথা খুব মনে পড়তেছে। মরুভূমিতে এসে আমি পেয়ে গেলাম সান্ডা। সান্ডা খেয়ে আমার পেট হয়ে যাবে ঠান্ডা। এটাই বাস্তব। I love you. হা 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 হা। আরে গাধা, আপনি কি চোখে দেখেন না নাকি? এটা একটা টিকটিকি। এই ক্যামেরাম্যান, এত পক পক না করে আসো সান্ডা খাই।
মনে করেন যে এইটারে কুচি কুচি কইরা কাইটটা লবণ মরিচ মাখাইয়া খাইতে যা লাগবো না। এইটারে রান্না করে খাওয়ার জন্য আমার ব্যাগে সবকিছুই আছে, কিন্তু খাবো তো আমি কাঁচাই, কারণ আমি যদি এইটারে কাঁচা না খাই তাহলে আপনারা মজা পাইবেন না, কারণ পাবলিক আসেই আমি উল্টাপাল্টা জিনিস খাবো এইটা দেখার জন্য।
ধুর হালার পুত, চোখে দেখোস না? ভালো করে দেখ, আমি একটা টিকটিকি।
এই যে দেখেন একটা কাঁঠালের বিচি, এইটারে বাসায় নিয়ে আমি কাঁঠালের বিচির ভর্তা বানায় খাবো। আরে এই যে দেখেন একটা ছিঁড়া জুতা, এইটা আমার অনেক কাজে লাগবে। আর ভাবতেছি আমি এটা বাসায় নিয়ে যাব, কারণ আমার বাসার টয়লেটের একটা জুতা ছিঁড়ে গেছে। আরে এই যে দেখেন একটা কত বড় বড় ডিম, নিশ্চয়ই এটা কোনো ঘোড়ার ডিম হবে। এই ক্যামেরাম্যান, ক্যামেরা রেখে আমাকে বাঁচাও। বাঁচতে বাঁচতে মরে গেলাম, না মানে মরতে মরতে বেঁচে গেলাম। হালারপুত হেলিকপ্টার ড্রাইভার আমাকে ভুল জায়গায় নামিয়ে দিছে। আরে ভাই, ওইটা ড্রাইভার না তো, ওইটা পাইলট হবে। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।